সম্মেলনের যিনি উদ্বোধক উদ্বোধক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্তভাবে আমাদেরকে মহাসত্য বা চূড়ান্ত সত্যের মুখোমুখি হতে হবে, অর্থাৎ আমাদেরকে কোনো একদিন মৃত্যুর মুখোমুখি হতে হবে। আমরা যখন মৃত্যুর মুখোমুখি হব, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আমাদের আপনজন সর্বপ্রথম আমাদেরকে ঘর থেকে বের করবে, তারপরে এমন একটা জায়গায় আমাদেরকে নিয়ে যাবে যেটা আমাদের অনেকের কাছেই ছিল অচেনা। আমাদের আত্মা যদি ফুজ্জার হয়, ফাসিক হয়, পাপী হয়, তখন আত্মা চিৎকার করে বলতে থাকবে, আমার বাড়ি, আমার গাড়ি, আমার ঘর, আমার সংসার, আমার রাজনীতি, আমার অর্থনীতি, আমার কর্তৃত্ব, আমার নেতৃত্ব, কোনো কিছুই ছাড়তে চাইবে না। কিন্তু আপনজনগুলি তাদের কথা শুনবে না। তাদেরকে সাড়ে তিন হাত ঘরের মধ্যে রাখা হবে। পরিচিত মুখগুলো তার চোখের সামনে ভেসে উঠবে, অনেক আলো তার চোখের সামনে থাকবে। সময়ের সাথে সাথে আলোগুলি নিভে যেতে থাকবে। এই কবরের উপর ছোট্ট ছোট্ট বাঁশের টুকরো দিয়ে ছাদ দেওয়া হবে। বাঁশের ছিদ্র দিয়ে কিছু কিছু আলো কবরের ভিতর পৌঁছিতে থাকবে। মৃত ব্যক্তিটি আত্মা মনে করবে অন্তত কিছু আলো আমার কবরে এসেছে, কিন্তু কিছুক্ষণ পর পুরা কবরটাই অন্ধকার হয়ে যাবে। সে চিৎকার করে বলবে, আমার সন্তান, আমার ভাই, আমার মেয়ে, আমার জামাই, আমার বন্ধু, আমার কলিগ, আমার সতীর্থ, আমার রাজনৈতিক নেতৃত্ব, আমার আপনজন। কিন্তু সেদিন।